আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বেশ কিছুদিন পরে আবারও একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। আপনারা জানেন আমরা সবসময় চেষ্টা করি tractor সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক একদম ফ্রেশ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড tractor কালেকশনে রাখার। তো বিগত বেশ কিছুদিন ধরে অসংখ্য tractor সংশ্লিষ্ট ভাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বারবার ফোন করতেছিলেন যে ভাই একদম ফ্রেশ কন্ডিশনের, আপডেট কন্ডিশনের একটা নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন গাড়ি দেখান। তো তাদের চাহিদার কথা মাথায় রেখে আজকের এই ভিডিও বুঝতেই পারতেছেন কি নিয়ে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, টোটালি আনটাচ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি থাকতেছে আজকের ভিডিওতে। এবং এই গাড়িটা কত ঘন্টা চলা, কি অবস্থায় আছে, কি কি খোলা পড়ছে, এ টু জেড বিস্তারিত সবই থাকছে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। ভাইদের চাহিদার কথা মাথায় রেখে আজকে আপনাদের জন্য একদম একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের আপডেট গাড়ি নিয়ে চলে এসেছি। গাড়িটা হচ্ছে নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। বর্তমান সময় ইউজি গাড়ির জনপ্রিয়তা বেশি হওয়ার কারণে রেগুলার গাড়ি তেমন আপডেট বা ফ্রেশ কন্ডিশনের পাওয়া যায় না, কিন্তু যারা রেগুলার গাড়ি চালিয়েছেন তারা আসলে জানে গাড়িটা কত মানে উপকারী বা কতটা আপনার ভালো, কারণ গাড়িটা কম ডেমারেজ এবং তেল সাশ্রয়ের জন্য খুবই জনপ্রিয় tractor সংশ্লিষ্ট ভাইদের কাছে। তো গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার একুশের মডেল এবং মাত্র ছত্রিশশো ঘন্টা চলা, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। আর যারা এরকম একদম আপডেট কন্ডিশনের রেগুলার গাড়ির জন্য বেশ কিছুদিন ধরে ফোন দিচ্ছিলেন এবং লাস্ট দুইটা রেগুলার গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে যারা বলতেছিলেন যে ভাই এমন ফ্রেশ রেগুলার গাড়ি আসলে একটু আমাদের জানাবেন, তো তাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা আরও একটা রেগুলার গাড়ি নিয়ে চলে এসেছি। গাড়িটা দুই হাজার একুশের মডেল এবং মাত্র ছত্রিশশো ঘন্টা চলা, নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি, দুই হাজার একুশের মডেল এবং মাত্র ছত্রিশশো ঘন্টা চলা। আপনারা জানেন আমাদের কাছে সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন tractor সংশ্লিষ্ট ভাইদের চাহিদার কথা মাথায় রেখে সবসময়ই থাকে, যার কারণে আসলে গাড়ি রাখার জায়গা আমাদের কালেকশনের তুলনায় খুবই কম। তো তারপরেও আমি চেষ্টা করতেছি চারপাশ থেকে যতদূর সম্ভব একটু ছোট্ট করে দেখানোর। নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি, গাড়িটা প্রথম দর্শনে দেখলেই আপনার কোনো দিক দিয়ে মনে হবে না যে গাড়িটা আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি, মনে হবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা গাড়ি এবং মনে হবে যে এইমাত্র শোরুম থেকে নিয়ে আসা গাড়ি। তো নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি যারা এরকম ফ্রেশ কন্ডিশনের খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন, সরাসরি এসে গাড়ি যাচাই বাছাই করে দেখে চালিয়ে তারপরে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন। যতদূর সম্ভব একটু বাইরে থেকে আমি চারপাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। গাড়িটা দুই হাজার একুশের মডেল এবং মাত্র ছত্রিশশো ঘন্টা চলা আনটাচ কন্ডিশনের একটা গাড়ি।
নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি, একদম আপডেট কন্ডিশনের, এত ফ্রেশ কন্ডিশনের রেগুলার গাড়ি বর্তমান সময়ে পাওয়া খুবই টাফ, যার কারণে tractor সংশ্লিষ্ট ভাইরা আমাদের বারবার অনুরোধ করতেছিলেন যে ভাই একটা আপডেট রেগুলার গাড়ি দেখায়েন বা একটা আপডেট রেগুলার গাড়ি নিয়ে আসেন, কারণ লাস্ট আমাদের দুই দুইটা রেগুলার গাড়ি বিক্রি হয়ে যায় এবং তারপরে অনেক ভাইরা ফোন করে বলতেছিলেন যে ভাই খুব ইচ্ছা ছিল রেগুলার গাড়ি নেব, কারণ রেগুলার গাড়ি কম ড্যামারেজ এবং তেল সাশ্রয়ী বেশি। তো তাদের জন্যই আজকের এই গাড়িটা। তো আমি গাড়িটা যতদূর সম্ভব একটু চারপাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রথমে যদি আমি গাড়ির আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ যে অংশ সেটা হচ্ছে ইঞ্জিনের অংশটা বাইরে থেকে যতদূর সম্ভব একটু দেখানোর চেষ্টা করি। গাড়িটা হচ্ছে আপনার আনটাচ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। যতদূর সম্ভব একটু দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটা দুই হাজার একুশের মডেল এবং মাত্র ছত্রিশশো ঘন্টা চলা আনটাচ কন্ডিশনের। অপর পাশ থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন দুই হাজার একুশের মডেল এবং মাত্র ছত্রিশশো ঘন্টা চলা আপডেট গাড়ি। তো গাড়ির সামনের চারটা ওয়েটই দেখতে পাচ্ছেন আছে। আপনার গাড়ির সবচাইতে গুরুত্বপূর্ণ বড় খরচের যে অংশ সেটা যদি আমি একটু আপনাদের বলি, সেটা হচ্ছে গাড়ির চারটা চাকা। তো এই গাড়ির চারটা চাকাই আপনার মোটামুটি নতুনের মতোই বলা যায়, ব্র্যান্ড নিউ চাকার মতোই বলা যায়। মোটামুটি এইট্টি পার্সেন্ট বিট আছে চারটা চাকাতেই। সামনের চাকা পিছনের চাকা আমি যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, মানে নতুন চাকার চাইতে কোনো অংশে কম নয়। এইট্টি পার্সেন্টের বিট আছে চারটা চাকাই, একদম নতুন চাকার মতো, গুডিয়ারের চাকা চারটাই। অপর পাশের চাকা দুইটাও একটু দেখানোর চেষ্টা করব। চারটায় আপনার গুডিয়ারের চাকা এবং চারটা চাকাই এইট্টি পার্সেন্ট বিট আছে নতুনের মতো। এবং গাড়ির সাথে একটা অরিজিনাল নিউ হল্যান্ডের কোম্পানির ছাদ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। মানে এতটাই ফ্রেশ কন্ডিশনের রেগুলার গাড়ি বর্তমান সময়ে মিলানো আসলে সত্যিই খুব কষ্টকর, বিশেষত যারা গাড়ি কেনা বেচার সাথে সম্পৃক্ত আছেন বা যারা গাড়ি চালান তারা ভালোভাবেই জানেন। তো এই গাড়িটা আসলে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির চাইতে কোনো অংশে কম নয়। এবং গাড়ির সাথে একটা চমৎকার অরিজিনাল কোম্পানির ছাদ লাগানো আছে, গাড়ির চারটা চাকা, গাড়ির কালার, গাড়ির engine, gear box, overall condition মানে একদম ব্র্যান্ড নিউ গাড়ির চাইতে কোনো অংশে কম নয়। গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন।
গাড়িতে দশটা টাকারও অতিরিক্ত কোনো খরচ করার প্রয়োজন নাই। সরাসরি আসবেন, এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে যদি পছন্দ হয় সরাসরি নিয়ে যেতে পারবেন এবং সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। গাড়িতে দশটা টাকারও অতিরিক্ত কোনো খরচ করার প্রয়োজন পড়বে না। তো যে সকল tractor সংশ্লিষ্ট ভাইরা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, একদম আপডেট কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন গাড়ি খুঁজতেছেন, বিশেষত রেগুলার গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। এবং আপনারা জানেন যে আমাদের এই মাঠের গাড়ি বাদেও আমাদের আরও দুই তিনটা গাড়ির গোডাউন আছে, যেখানে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের একদম সরাসরি নিয়ে ব্যবহার করার মতো অজস্র গাড়ি আপনাদের জন্য কালেকশনে রাখা আছে। তো যে কোনো ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য, ফ্রেশ কন্ডিশনের গাড়ির জন্য সরাসরি কল করবেন এবং যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন। আর এই এর ভিতরে আমি আমাদের যারা যশোর ট্রাক্টরের শুভানুধ্যায়ী আছেন, যারা আমাদের ভিডিও দেখেন কম দামে নতুন পুরাতন tractor ও tractor যন্ত্রাংশ ক্রয়ের জন্য, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। কারণ আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইনে আমাদের পথ চলা খুবই সীমিত সময়ের, আর এত সীমিত সময়ের পথ চলায় আপনাদের পাশে থাকা ভালোবাসায় jashore tractor অলরেডি একটা বিশ্বাস, আস্থা, ভরসার জায়গায় পরিণত হয়েছে, যার ধারাবাহিকতায় এমন অনেক গাড়ি আছে যে শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে বিক্রি হয়ে গেছে। তো এর পুরো কৃতিত্বই হচ্ছে যশোর ট্রাক্টরের সেই সকল tractor সংশ্লিষ্ট ভাইরা। তো এটা ছিল আপনার দুই হাজার একুশের মাত্র ছত্রিশশো ঘন্টা চলা, একদম আনটাচ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি।
এই ছিল আপনার নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, টোটালি আনটাচ কন্ডিশনের গাড়ি। তো যারা এরকম একদম আনটাচ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি গাড়ি খুঁজতেছেন, টিটি পঞ্চান্ন গাড়ি, তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের বাইরে আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।